দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার দুটো পরোটা একসঙ্গে হয়ে গেছে। আর এই পরোটাগুলো যেহেতু সুজি দিয়ে আছে, খেতে খুব সুন্দর লাগে, একদম মুচমুচে ভাব আসবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেল। আর কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, একদম অল্প সময়ের মধ্যে বন্ধুরা এটা কিন্তু তৈরি করা হয়ে গেল। আর একদম নরম, দেখো একদম হাতে কিন্তু মুট দিলে কিন্তু এটা একবারে মানে নরম হয়ে যাচ্ছে। যেহেতু সুজি দিয়ে আছে তা মনে হচ্ছে না কতটা লোভনীয় হয়েছে। দেখো এই পরোটাগুলো তোমরা সকালবেলায় কিন্তু টিফিনে তৈরি করে নিতে পারো, অল্প সময়ের মধ্যে বন্ধুরা তৈরি করা হয়ে যাবে। আর ওপরটা মুচমুচে, ভিতরটা একদম নরম। সুজি দিয়ে এইভাবে একবার পরোটাটা বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আবারও আজ একটা নতুন টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা বন্ধুরা অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। সকালে তোমরা এটা বানিয়ে নিতে পারো। তা আজকে একদম নতুন ধরনের তোমাদের পরোটা একটা বানিয়ে দেখাবো। তা কীভাবে পরোটাটা বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এখানে এই বাটির আমি 2 বাটি মতো ময়দা নেব। আমি ময়দা দিয়ে বন্ধুরা বানাবো, আর তোমরা এই পরোটা কিন্তু আটা দিয়েও বানাতে পারো। দেখো ময়দাটাকে নিয়ে নেব। এখানে আমি আর এক বাটি ময়দা নেব। দেখো এখানে এই বাটিরই আর এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আমি। আর দেখো বন্ধুরা, এই বাটির হাফ বাটি মতো আমি সুজি নিয়েছি, সুজিটাকে দিয়ে দেব। আর এখানে দেবো একটু লবণ, আর দেবো আমি 3 চামচ মতো সাদা তেল। সাদা তেল আর লবণটা দিয়ে এবারে ভালোভাবে মিশিয়ে নেবো এইভাবে। বন্ধুরা এই পরোটাটা এতই টেস্টি হয় খেতে, একটা খেলে একদম মন ভরবে না, একটা দুটো খেলে মনেই হবে না, আবার চেয়ে খেতে ইচ্ছা করবে। তা পরোটাটা কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থেকো। দেখো এভাবে ভালোভাবে ময়ানটা কিন্তু দিয়ে নিতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ময়দার সুজিটা কিন্তু আমি ভালোভাবে কিন্তু ময়ানটা দিয়ে নিয়েছি। দেখো সুজি দিয়ে আসলে মনে হচ্ছে না, কিন্তু এই সাদা তেলের পরিবর্তে তোমরা এখানে কিন্তু ঘিও দিতে পারো। দেখো এটা কিন্তু আমার ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এখানে এবারে অল্প অল্প আমি জল দেবো, দিয়ে ময়দাটাকে মেখে নেব। বন্ধুরা এখানে কিন্তু একবারে জল দেওয়া যাবে না। এবার ময়দাটা আমি ভালোভাবে মেখে নিতে হবে বন্ধুরা।
দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। এখানে কিন্তু একদম বেশি জল প্রথমে দেওয়া চলবে না, যেহেতু এখানে সাদা তেলের ভাগটা আমি বেশি নিয়েছি বন্ধুরা। এখানে অল্প জল দিলেই কিন্তু ময়দাটা মাখা হয়ে যাবে। এবার দেখো ময়দাটা এবার ভালোভাবে মেখে নেবো আমি। আর এখানে কিন্তু জল লাগবে না, এভাবে সুন্দরভাবে কিন্তু ময়দাটা নরম করে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ময়দাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি একদম সুন্দর করে। এবার ছোটো ছোটো আমি লেচি বের করে নেব। দেখো বন্ধুরা, সুন্দর করে কিন্তু ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আর এখানে দেখো সুজি আছে তা মনেই হচ্ছে না, একদম সুজিটা কিন্তু নরম হয়ে গেছে, যেহেতু তেলের ময়ানটা একটু বেশি করে দেওয়া হয়েছে। এবার এখান থেকে আমি লেচিগুলো বের করে নেব। যেমন পরোটা তৈরি করি সেই মাপেরই কিন্তু আমি বের করে নেবো এইভাবে। বন্ধুরা, এখানে কিন্তু সুজি দেওয়া আছে, সেই জন্য কিন্তু একটু টাইম লাগবে ময়দাটা মাখতে, কিন্তু খুব তাড়াতাড়ি মেখে নিলে কিন্তু এই পরোটাটা কিন্তু একটু মানে শক্ত টাইপের হয়ে যাবে, তাই একটু হাতে সময় নিয়ে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই লেচিগুলো আমি একদম গোল গোল করে নিয়েছি। এইবার এটা চাকতা বেলনা দিয়ে বেলে নেবো আগে বন্ধুরা। এখানে তার জন্য আমি চাকতা বেলনা নিয়েছি, এইভাবে বেলে নিতে হবে বন্ধুরা। আর বন্ধুরা, এখানে সুজি দেওয়া আছে, সেই জন্য কিন্তু একটু মোটা করতে হবে, নাহলে কিন্তু চারি সাইডটা এটা ফেটে যাবে, যেহেতু কাঁচা সুজি দেওয়া আছে। দেখো এখানে কিন্তু আমার একটা পরোটা কিন্তু বেলা হয়ে গেল। ঠিক এরকম করে কিন্তু পরোটাটা ভেজে নিতে হবে। তোমরা দেখলে বুঝতে, খুব মোটাও না খুব পাতলাও না। এক পিস কিন্তু আমরা এখানে তৈরি করা হয়ে গেল। আবারও আমি বেলে নেব, তোমাদের দেখাচ্ছি। আর খুব পাতলা করলে কিন্তু বন্ধুরা সাইডটা একটু ফেটে যেতে পারে, তাই একটু মোটা করে নিও, কিন্তু পরোটাটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। দেখো এখানে কিন্তু আবারও আমি একটা বেলে নিয়েছি। আমি পরোটাটা সব একইভাবে বেলে নেব আমি।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু পরোটাগুলো আমার সব বেলা হয়ে গেল। আর এই পরোটা কিন্তু একসঙ্গে আমি বেলে নিয়েছি, এটা কিন্তু একদম গায়ে গায়ে লেগে যাবে না খুব। এবার চলো আমি এবার উনুনটা ধরিয়ে ভেজে নেবো এগুলো। দেখো বন্ধুরা, এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবার শুকনো তাওয়ায় আমি দিয়ে দেবো এইভাবে। আমি শুকনো তাওয়ায় দুই পিঠ একটু ভালোভাবে এভাবে সেঁকে নেব। দেখো এখানে কিন্তু দুই পিঠ আমার সেঁকা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো হাফ চামচ মতো সাদা তেল, এইভাবে চামচের মাধ্যমে দিয়ে দুই পিঠ আমি ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এইদিকে আমি আবারও একটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু পরোটাটা কিন্তু ভাজা হয়েছে অল্প সময়ের মধ্যে। আর এটাও কিন্তু আমার দুই পিঠ কিন্তু আমি ভালোভাবে সেঁকে নিয়েছি। দেখো বন্ধুরা, অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখো এটা দুই পিঠ সেঁকেও আমি একটু তেল এটা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেল। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। এটাও বন্ধুরা আমার হয়ে এসছে। এইটা আমি সাইডে রেখে আবারও আমি একটা দিয়ে দেবো। আর দেখো সুন্দরভাবে কিন্তু পরোটাগুলো ফুলছে। আর খুব অল্প তেল দিয়ে বন্ধুরা এই পরোটাটা কিন্তু ভাজা হয়ে যাবে। আর এটাও কিন্তু এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে দুই পিঠ বন্ধুরা আমি একটু সেঁকে নেব, তখন তেলটা ব্যবহার করতে হবে বন্ধুরা। দেখো এই পরোটাটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো এটাতেও আমি তেল দিয়ে দিলাম। এইভাবে একইভাবে কিন্তু বন্ধুরা পরোটাগুলো সব ভেজে নেব। খুব অল্প সময়ের মধ্যে তোমরা সকালবেলায় কিন্তু খুব তাড়াতাড়ি থাকলে এইভাবে কিন্তু টিফিনটা তোমরা তৈরি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার দুটো পরোটা একসঙ্গে হয়ে গেছে। আর এই পরোটাগুলো যেহেতু সুজি দিয়ে আছে, খেতে খুব সুন্দর লাগে, একদম মুচমুচে ভাব আসবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গেল। খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা কিন্তু পরোটাটা ভাজা হয়ে গেল।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেল। আর কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, একদম অল্প সময়ের মধ্যে বন্ধুরা এটা কিন্তু তৈরি করা হয়ে গেল। আর একদম নরম দেখো, একদম হাতে কিন্তু মুট দিলে কিন্তু এটা একবারে মানে নরম হয়ে যাচ্ছে। যেহেতু সুজি দিয়ে আছে তা মনে হচ্ছে না কতটা লোভনীয় হয়েছে দেখো। এই পরোটাগুলো তোমরা সকালবেলায় কিন্তু টিফিনে তৈরি করে নিতে পারো, অল্প সময়ের মধ্যে বন্ধুরা তৈরি করা হয়ে যাবে। আর ওপরটা মুচমুচে, ভিতরটা একদম নরম। সুজি দিয়ে এইভাবে একবার পরোটাটা বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত হয়।
তা বন্ধুরা, আমার সুজি দিয়ে কিন্তু পরোটাটা খুব অল্প সময়ের মধ্যে বানানো হয়ে গেলো। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তা এই পরোটাটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার এই পরোটার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও একটা। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের সঙ্গে আবার অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।